নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আপনাদেরকে একটা নিরামিষ সবজি করে দেখাই। পালং, আলু, সিম, বেগুন দিয়ে একটা তরকারি, কুমড়ো দিয়ে তরকারি করি নিরামিষ। তেল গরম হয়ে গেছে, এতে আমরা পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। তেল গরম হয়ে গেছে, এতে আমরা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেবো, সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ফোড়নে কাঁচা লঙ্কা কটা দিয়ে এবার একটু ভেজে নেব। ভাজা একটু ফোড়ন দিয়ে এবার আমরা সবজি কটা দিয়ে দেবো। সবজিটা দিয়ে এবার আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজবো। সবজিটাকে এবার ভালো করে আমরা ভাজবো, সুন্দর করে ভেজে নেব উল্টে পাল্টে। এবার ঢাকা দিয়ে দেবো। সবজিগুলোকে এবার নাড়াচাড়া করা হচ্ছে। বেশ শাকগুলো গলে গলে গেছে, পালং শাক। এর মধ্যে আমরা একে একে এবার হলুদ, নুন সব দিয়ে নেব। হলুদ, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণও দিয়ে দেবো যাতে সবজিগুলো তাড়াতাড়ি গলে যায়। দিয়ে বা ঢাকা দিয়ে আবার কষবো কিছুক্ষণ। এবার মশলাগুলো হালকা করে আদা বাটা, জিরা বাটা দিয়ে এবার আমরা কষে নেব। আর একটা টমেটো কুচি দিয়ে ভালো করে কষে নিতে হবে। ঢাকা দিয়ে দেবো, এবার সিদ্ধ হয়ে যাক। আমাদের তরকারি রান্না কমপ্লিট। এবার আমরা গরম ভাতের সাথে এটা পরিবেশন করে দেবো। ভালো লাগলে like, comment, share please করে দেবেন। দেখেন নিরামিষ তরকারি।